কলসী শালবাগান থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। জানা যায়, শনিবার সকাল আনুমানিক নটা নাগাদ বাইখোড়া থানায় খবর আসে যে কলসী শালবাগান এলাকা থেকে এক ব্যক্তির পচা গলা দেহ দেখতে পায় স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাইখোড়া থানার পুলিশ। ঘটনাস্থলে গিয়ে মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করে বাইখোড়া থানার পুলিশ। বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস সংবাদ মাধ্যমকে জানান, মৃত ব্যক্তি কলসির বাসিন্দা তুহিলা মগ, বয়স আনুমানিক বত্রিশ বছর। কলসী ছাড়াও শান্তির বাজারে মৃত ব্যক্তির একটি বাড়ি রয়েছে বলে জানায় পুলিশ। গত মঙ্গলবার কলসী বাসভবন থেকে শান্তির বাজারে এসেছিল এই ব্যক্তি, সেখান থেকে আর বাড়ি ফিরে যায়নি সে। এই বিষয়ে পরিবারের পক্ষ থেকে থানায় জানানো হয়নি বলেই খবর পুলিশ সূত্রে। বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস জানান, মৃত ব্যক্তির স্ত্রী জানিয়েছেন ওনার স্বামী প্রতিনিয়ত কাজের উদ্দেশ্যে বের হলে কয়েকদিন বাড়ির বাইরেই থাকতেন। তাই এই কয়েকদিনে বাড়িতে না আসার কারণে পরিবারের লোকজনের মনে কোনো প্রকার সন্দেহ জাগেনি। শনিবার সকালবেলা পচা গন্ধে স্থানীয় লোকজনেরা দিশেহারা হয়ে খোঁজাখুঁজির পর জঙ্গলের মধ্যে মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। মৃতদেহের অধিকাংশ অংশ পচে যাওয়াতে পুলিশ ঘটনাস্থলেই মৃতদেহ ময়নাতদন্ত করায়। তবে ওই ব্যক্তির মৃত্যুর কারণ নিয়ে রয়েছে একাধিক ধোঁয়াশা। মৃত্যুর সঠিক কারণ জানতে পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
আজকে সকাল অনুমানিক সাড়ে আটটা নয়টায় আমার থানাতে একটা কল আসে যে এখানে একটা আহ, উম, মৃত ব্যক্তি পাওয়া গেছে, যার গন্ধ বার হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা খবর পাওয়ার পরে আমরা আসলাম ঘটনার ঘটনাস্থলে। আসার পরে জিজ্ঞাসাবাদে জানতে পারি ওনার আহ, স্ত্রী থেকে, উনি গত মঙ্গলবারে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে ওনার বাড়ি শান্তির বাজার, শান্তির বাজার ওনার বাড়িতে, নিজের বাড়িতে ওখানে গিয়েছে, তারপর ওইখান থেকে নাকি চলে এসছে। তারপর থেকে উনি আর বাড়িতে আসেনি। তো ওনার স্ত্রী বিষয়টা আমাদের কাছে থানাতেও জানায়নি মিসিং। বিষয় হয়েছে উনি প্রায় সময় বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হয়, চার দিন পাঁচ দিন পরে আসে। এটা এখানে ওনার কাছে মানে স্বাভাবিক ছিল, এই কারণে উনি বিষয়টা থানাতে যায়নি, জানায়নি। আজকে সকালবেলা এই রাস্তা দিয়ে কাজের উদ্দেশ্যে লোক যাওয়ার সময় গন্ধ পেয়ে গিয়ে দেখতে পারে মৃত অবস্থায় পড়ে আছে এবং সারা শরীরে ম্যাগট ফরমেশন হয়ে গেছে। ঠিক আছে, তো খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি। আসার পরে ফরেন্সিক টিমকে ডাকি। পাশাপাশি যেহেতু এটা পুরা ডিকম্পোজ হয়ে গেছে, তৎক্ষণাৎ আমরা ডক্টরকে।